খালার জীবনে কোরআন পড়ে না ও পহলা রমজান কোরআন পড়তে বসেছে আল হাম দুজে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফেসাহেবদের বাজার লাইফে হাফেসাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা জানলা দুয়াটা কি করে করব কেন বলেন তো আমার বাপ নামে এক কত কুড়ি টাকা দোয়া করে দিবে গুটা গায়েন মেয়েরা দিচ্ছে এরপর 500 মেয়ে দোয়া করতে দিলে হাফেজ সাহেবকে পাইকি দোয়া করতে হবে না হবে না আর বানাতে না ফি দুনিয়া জানা না বিলাঙ্গ দানা আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে લે না বিনা হল হয়ে গেল যা চলুন কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিস উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড় না বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান আদম সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগম্বর সবাই মুসলমান কিন্তু আল্লাহ আখরি নবী জানাবে রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দাল্লাহ ইন্দাহ আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আখলা চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে যাইকে আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেনিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्नो देश स्कॉलर रचले वक्त चौके पानी भाई पूरे आलम में, से पहले पूरे में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मौल कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफी रो ইহুদি আর বহুত বহলে শুরু করি আর লোক কাময়াবি হাসিল কি হম কামি হাসিল হিন্দুস্তানের মাটিতে পোকিয়াকে হয়েছে